নিয়ামত দুই হাজার পঁচিশ সালে ঈদ উপলক্ষে মুক্তিপ্রাপ্ত একটি bangla natok, যা পরিচালনা করেছেন তৌফিকুল ইসলাম, অভিনয় করেছেন মুশফিক ফারহান ও আয়েশা খান। নাটকটি একটি হৃদয়স্পর্শী সামাজিক গল্প নিয়ে নির্মিত, যেখানে সম্পর্কের জটিলতা, পারিবারিক মূল্যবোধ এবং আত্মত্যাগের বিষয়গুলি তুলে ধরা হয়েছে। মুশফিক আর ফারহান ও আয়েশা খানের অভিনয় অনেকের কাছে প্রশংসনীয় হয়েছে, তাদের রসায়নটি নাটকটিকে আরো প্রাণবন্ত করে তুলেছে। নাটকটির শুরুতে আপনারা দেখতে পারবেন এক দম্পতিকে, যেখানে নায়ক আসলে বিদেশে থাকে এবং বিদেশ থেকে এসে এসে গ্রামে এসে বিয়ে করে। বিয়ে করার পর বউয়ের মায়ায় পড়ে সে আর কিন্তু বিদেশ যায় না এবং সেখানে তাদের একটা সুখের সংসার হয়। এবং এক এক সময় দেখা যায় যে আয়েশা খান মানে নাটকের নায়িকা একসময় প্রেগনেন্ট হয়ে পড়ে এবং তার বাচ্চা হবে এটা শুনে মুশফিক ফারহানের মানে নায়কের ফ্যামিলির সবাই খুব খুশি হয়। কিন্তু এখানে একটা ব্যাড নিউজ থাকে, সেটা হলো ডাক্তার বলে যে বাচ্চাটি সম্পূর্ণ স্বাভাবিক না। এই ঘটনা শোনার পর মুশফিক ফারহান এবং আয়েশা খান মানে নাটকের নায়ক নায়িকার মন একটু খারাপ হয়ে যায় এবং এভাবেই তারা আবার এসব মেনে নেয়। এভাবে নাটকটির কাহিনী কিন্তু শেষ হয়ে যায়। মানে এখানে একটা মানে হৃদয়স্পর্শীয় জিনিস সেখানে পরিচালক ফুটিয়ে তুলতে চেয়েছেন যে সন্তান যেমনই হোক না কেন বাবা মায়ের কাছে তার সবসময় আদরের হয় বা কাঙ্ক্ষিত হয়, সেটা বোঝাতে চেয়েছেন। নাটকটি মুক্তির পর দর্শকদের মধ্যে ইতিবাচক প্রক্রিয়া দেখা গেছে। অনেকেই সামাজিক মাধ্যমে তাদের প্রশংসা প্রকাশ করেছেন, বিশেষ করে মুশফিক ফারহান, আয়েশা খানের পরিমিত অভিনয় এবং নাটকের চিত্রনাট্য নিয়ে। তো বন্ধুরা, এটাই ছিল নাটকটির কাহিনী সংক্ষেপে। আমি ইউটিউবে নাটকটি দেখেছি, আপনারাও চাইলে ইউটিউবে নাটকটি দেখে নেবেন, তাহলে আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর এরকম নিত্য নতুন নাটক দেখে সবাইকে অবশ্যই সাপোর্ট দেবেন, তাহলে হয়তোবা সামনে আমরা আরো সুন্দর সুন্দর নাটকগুলো কিন্তু দেখতে পারবো এবং আমরাও আপনাদের সুন্দর সুন্দর নাটকের রিভিউগুলো নিয়ে আসবো। তো ঠিক আছে বন্ধুরা, কথা আর বাড়াচ্ছি না। আর এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের সাথে থাকবেন। আজকে এখানেই ধন্যবাদ।